বিলের কচুরিপানা সরাতে গিয়ে উঠে আসে একটি বস্তা। বস্তা দেখেই উৎসুক মানুষের ভিড় আরও বাড়তে থাকে। প্রথমেই সন্দেহ হয় বস্তাটির মধ্যে কোনো মৃতদেহ থাকতে পারে। এই সন্দেহের বশেই বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ। বস্তার ভিতর থেকে বেরিয়ে আসে বান্ডিল বান্ডিল আধার কার্ড। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের অন্তর্গত ললিতপুর এলাকায়। ললিতপুরে একটি বিলে কচুরিপানা পরিষ্কারের কাজ চলছিল। সেই সময় মুখ বন্ধ বস্তাটি উঠে আসে। আনুমানিক দুপুর 12টা নাগাদ বস্তার ভিতরে থাকা বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার করে নিয়ে যায় পূর্বস্থলী থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, আধার কার্ডের ঠিকানা অনুযায়ী বেশিরভাগ আধার কার্ড হামিদপুর পিলা এলাকার মানুষজনদের।
কি জানতে পারলেন?
এখানে এই কচুরি পানা সব বিলে আমাদের এই জমি আছে, সব মেগি ধানের চাষ হবে, এই বোরোর ধানের এই চাষের জন্য জমি আমরা সব আমাদের সব লেবাররা সব ইয়ে পরিষ্কার করতে এসেছিল। আমিও এই মাঠে এসেছিলাম, আমার কলাইয়ের জমি আছে, কলাইয়ের জমিতে ঘাস নিড়াতে এসেছিলাম। দিয়ে এমন সময় ওরা আমাকে ডাকলো, বললো কাকা দেখো কত টাকা পেয়েছি দেখুন বস্তায়। প্রথমে ওরা মনে করে যে এটা কোনো লাশ টাশ হবে, দিয়ে তারপরে তুলেছে কাস্তে ডগে করে, দিয়ে তুলে কেটে দেখছে অফুরন্ত আধার কার্ড আর 2-3 বস্তা বিলে পড়ে রয়েছে মাঝের দিকে। সেখানে সাপের ভয়ে আমরা ছেলেগুলো তুলতে পারিনি, লেবারগুলো।
ইতিমধ্যেই 4 নভেম্বর থেকে শুরু হয়েছে এসআইআর, আর তারপরেই এমন ঘটনা। স্বাভাবিকভাবেই এই আধার কার্ডের ঘটনাতে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল বিজেপি একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে।
এখন ব্যাপারটা, আধার কার্ডের ব্যাপারটা আমরা জানি। এর আগে কেউ 500, কেউ 700, কেউ 800 নিয়ে আধার কার্ড করতো। তারপর তো আমরা বারবার করে বলার পর এটা পোস্টের হতো। এখন আর আধার কার্ডের ডুপ্লিকেট হয় না, এগুলো সব ডুপ্লিকেট কার্ড আমার মনে হচ্ছে। তাছাড়া ফেলবে কেন? আমার আধার কার্ড যদি অরিজিনাল থাকে তাহলে আমি ফেলবো কেন? আমার মনে হচ্ছে ডুপ্লিকেট কার্ড।
মানে এগুলো অবৈধ কার্ড।
আমি তো তা আবার কি, অনেক দূর থেকে আমি এলাম।
কিন্তু যে অভিযোগ উঠেছে এসআইআর শুরু হতেই ওই যে যে সমস্ত
এখন তারা ভাবুক কে কি করবে ভাবুক। যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই তারা থাকতে পারবে না কেন? তারা ভেবে নেই।
না, যেটা অভিযোগ হচ্ছে যে
তার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা করছে একটা লোক যেন এখান থেকে না যায়। কিন্তু এসআরটা করেছে কারা? অমিত শাহ, তাই তো? অমিত শাহ কি বলছে? অমিত শাহ বলছে এখানে আমি ওই ভারতবর্ষের ভাত কাপড় দিয়ে পুষবো না, চলে যাও।
না, যেটা অভিযোগ উঠছে যে এই এসআইআর এর জন্যই আতঙ্কে এই আধার কার্ড কেউ ফেলে গেছে।
তা বলতে পারবো না, তা বলতে পারবো না। তাহলে 100টা ফেলবে কেন? তা তো আরো অনেক ফেলবে। এটা বলতে পারবো না আমি, কি করে জানবো? আমি হাত গুনবো? সে বলতে পারে,
তাহলে ফেলার কি কারণ বলে মনে করছে?
বলতে পারবো না। ডুপ্লিকেট কার্ড হয়তো পেয়েছে।
সকালবেলা খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপানায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে 1-1.5 কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত এটা পরশুদিন এরা ফেলেছে। তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, কারণ আমরা লোকাল প্রশাসনের প্রতি এটা আমরা পাচ্ছি না।
কেন, রাজ্য পুলিশে ভরসা নেই?
রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই।
আচ্ছা।
রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই, আমরা একটা সিবিআই তদন্ত চাই। আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা প্রশাসনিক এদেরকে আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে, যেন এটা সিবিআই।
স্থানীয় সূত্রে জানা গেছে, কখনো 500 টাকা, কখনো বা 700 টাকার বিনিময়ে আধার কার্ড বানিয়েছেন অনেকেই। তবে এভাবে বান্ডিল বান্ডিল আধার কার্ড একসঙ্গে উদ্ধার হওয়ায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এখন কোথা থেকে কে বা কারা এই আধার কার্ডগুলিকে কি উদ্দেশ্যে এখানে ফেলে গেছে, তাই নিয়েই উঠছে প্রশ্ন। কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.